বাদশাহ হারুন রশিদ নাম শুনেছে পাগল হয়ে গেছে হঠাৎ সব বেচাইন মনে হচ্ছে কিচ্ছু ভালো লাগতেছে না তাকে কোনো কিছু দিয়েই মন শান্তি করা যাচ্ছে না কি একটা বেচাইনি চটপট উজিরকে বলল উজির আমার জন্য একটা কিছু ব্যবস্থা করো আমি বুঝতেছি না আমার কি হলো সারাক্ষণ ছটপট ছটপট লাগছে বলে হুজুর চলেন করে এক বুজুর্গর দরবারে গিয়ে দেখি তখন আশেপাশে অনেক বুজুরগ দরবারে গেছে অলিদের দেখে যে ওনারা সবাই বাদশাকে দেখে পাগল হয়ে যাচ্ছে নিয়ে যে বাসাকে পাত্তা দেয় না পরে কুসতে কুসতে গেলেন ফোজায় ফোজায় আয়াস রহমতুল্লাহ যিনি খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ পীরের পীরের পীর দরজা নক করেছে হুজুর বলে হুজুর ঘরে নাই কই হুজুর পাহাড়ে খাদেম বলে হুজুর পাহাড়ে খাদেম বলে একটু হুজুরকে খবর দেন যে হারুন রশিদ আসছে পাহাড়ে গিয়ে হুজুরকে বলে হুজুর বাচ্চা হারুন এসেছে বলে তারে ক এটা বাচ্চার দরবার না এটা ফকিরের দরবার এখানে বাচ্চার কোনো কাজ নাই বাচ্চারা যাইতে কয় এখান থেকে তখন কয় হুজুর কইছে একটা দরবার না আপনি চলে যান কয় হুজুর রে কোন আমি بادشاہি সব বাইরে রাইখা ফকির হইয়া আইছি তখন যখন হুজুরকে গিয়ে বলে হুজুর উনি বলছিলেন নাকি কি জামা গুলি ফলাইছে উনি بادشاہি সব বাইরে রাস্তায় ফলাই আইছে উনি ফকির হইয়া আপনার কাছে আসছে তখন ফুদাইল ইবদা আসফরের তলা পাহাড় থেকে নামবে নামার পর বলে ঠিক আছে হারুন রশিদের সাথে আমার একটা কথা হবে কিন্তু কথা হবে যে কোনো লাইট থাকতে পারবে না বাতি অন্ধকারে কথা হবে বলে কেন হুজুর পরে গমু রাজি আছে কিনা জিজ্ঞেস করো কয় ঠিক আছে রাজি আছে অন্ধকারে কথা গমু বাচ্চা হারুল রশিদ আর ফুদাইলিম নায়াস কথা শুরু করছে বলে হুজুর আমার অন্তরে সারাক্ষণ বেয়ে চায় সারাক্ষণ বেয়ে চায় সারাক্ষণ বেয়ে চায় আমাদের যুবক ভাইদের অ্যাভেলেবেল আছে অ্যাভেলেবেল আছে অ্যাভেলেবেল আছে আমাদেরকে প্রতিদিন ফোন দেয় হুজুর করতে চাই হুজুর আমি মারা যাব আমার ভালো লাগতেছে না আমি দুনিয়াদারি কোনো কোন শান্তি পাচ্ছি না নামাজে মজা পাচ্ছি না কোরআন করতে মন চাচ্ছে না বাবা মার কথা শুনছি না আমি কেমন জানি হয়ে যাচ্ছি হুজুর পেছায় তখন বাচ্চা হারুন তুমি রুহুকে খাবার দাও বাচ্চা হারুন তুমি রুহুকে খাবার দাও তুমি আল্লাহর করজ দিয়ে দাও তুমি বাদশাহী করতে করতে রুহুকে খাবার দিতে কম দিচ্ছ বলে হুজুর আমারে দেখলেন না যে আপনি চেহারা আমি কি এত খারাপ আপনি বাতি জানাচ্ছেন না কয় তোমার চেহারা যদি দেখি আমার ভিতর থেকে আবার নকশানিয়ত চলে আসতে পারে যে রে দেখা বাদশার মনের মতো কোনো একটা লাইন আবার কইয়া দিতে মন চায় কিনা বাদশারে খুশি করতে মন চায় কিনা আমরা তো বড় একজন নেতা পাইলে তারে আধা ঘন্টা আগে ফার্ম মারি কথাগুলো ঠিক কিনা জোরে বলেন না একটা মোটা তাজা পাইলেই টাকা পয়সাওয়ালা মোটামুটি ওরে বাবা রে বাবা জানতো এই দিছে সেই দিছে এই করছে সেই করছে বাবা জানে দানের লগে পুরো দুনিয়া বাইসা যাইতেছে যারা রুহানি জগতের মানুষ তারা এগুলো করে না ভাই আপনাদের জন্য কষ্ট করে ইসলামিক ভিডিও বানাই ভাই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিও না দেখেন তাতে কোনো দুঃখ নাই ভাই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই এটি আপনার কাছে অনুরোধ ভাই প্লিজ ভাই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন